বন্ধুরা, মনা কি মেম্বার আর শিরিনের চাপে এই বিয়েতে রাজি হবে? মনা শিরিনকে একেবারেই সহ্য করতে পারে না। মনা জবাকে অনেক পছন্দ করে, সে চায় জবাকে বিয়ে করতে, কিন্তু মেম্বার আর শিরিন মনাকে অনেক চাপ দিচ্ছে শিরিনকে বিয়ে করার জন্য। শিরিন এতদিন হাসেমের সাথে প্রেম করেছিল, কিন্তু যখন থেকে শিরিন মনাকে দেখে তার নাকি মনাকে অনেক ভালো লাগে, তাই সে মনাকে বিয়ে করতে চায়। শিরিন তার বাবার কাছে বলে সে মনাকে বিয়ে করতে চায়, মনাকে জামাই করবে এটা মেম্বারেরও ইচ্ছে, কারণ মনার তিনশো বিঘা জমি আছে। তার বাবা মারা যাওয়ার আগে তার নামে এই জমি লিখে দিয়ে যায়, তাই মেম্বার লোভে পড়ে তার মেয়েকে মনার সাথে বিয়ে দিতে চায়। শিরিন হাসেমের হাত থেকে বাঁচার জন্য জবাকে দেখিয়ে দেয় সে যেন জবার সাথে প্রেম করে, এমনকি জবাকে বিয়ে করে। এখন হাসেমের কুনজর গিয়ে পড়ে জবার উপর, কিন্তু জবাকে মনা অনেক বেশি ভালোবেসে ফেলে। এদিকে সজীবও জবাকে অনেক পছন্দ করে। তো বন্ধুরা, মাটির ফুল এই নাটকের চার নম্বর পর্বটি কবে আসবে তারই সকল কিছুর আপডেট জেনে দিব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে হয়তোবা আপনারা মাটির ফুল এই নাটকের তিন নম্বর পর্বটি দেখে ফেলেছেন, এখন চার নম্বর পর্বটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব মাটির ফুল এই নাটকের চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল ভিডিওর আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, মাটির ফুল এই নাটকের চার নম্বর পর্বে কি হতে যাচ্ছে তা দেখতে হলে অবশ্যই পরবর্তী পর্বটি দেখতে হবে। তো বন্ধুরা, চলুন আর বেশি কথা না বাড়িয়ে জানা যাক মাটির ফুল এই নাটকের চার নম্বর পর্বটি কবে আসতে চলেছে। বন্ধুরা, মাটির ফুল এই নাটকের চার নম্বর পর্বটি আগামী বুধবার বিকেল তিন ঘটিকা ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে আসতে চলেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।